ثم يوم القিয়ামাতি ইখজিহিম ওয়া ইয়াকুলু আইনা শুরাকাইয়া আল্লাযীনা কুনতুম তুশাক্কুনা ফীহিম ক্বালা আল্লাযীনা উতুল ইলমা ইন্নাল খিজয়াল ইয়াওমা ওয়াস-সুআ আলাল কাফিরিন।
২৭ অতঃপর কিয়ামতের দিন তিনি তাদেরকে লাঞ্ছিত করবেন এবং বলবেন, কোথায় আমার শরীকরা, যাদের ব্যাপারে তোমরা মুমিনদের বিরোধিতা করতে? যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে তারা বলবে, নিশ্চয় লাঞ্ছনা ও দুর্গতি আজ কাফিরদের উপর।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমী আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সূ বালা ইন্নাল্লাহা আলীমুম বিমা কুনতুম তা'মালুন।
২৮ নিজদের উপর জুলুমকারী থাকা অবস্থায় ফেরেশতারা যাদের মৃত্যু ঘটাবে, অতঃপর তারা আত্মসমর্পণ করে বলবে, আমরা কোনো পাপ করতাম না। হ্যাঁ, নিশ্চয় তোমরা যা করতে সে বিষয়ে আল্লাহ সম্যক জ্ঞাত।
ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন।
২৯ সুতরাং তোমরা জাহান্নামের দরজাগুলো দিয়ে প্রবেশ করো, তাতে স্থায়ী হয়ে। অতএব অবশ্যই অহংকারীদের আবাস অতি নিকৃষ্ট।